আসসালামু আলাইকুম। আজ 14ই মে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই নোটিশগুলোর বিস্তারিত জেনে নেওয়া যাক। শিক্ষার্থী বন্ধুরা, শুরুতেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে একটা সংবাদ বিজ্ঞপ্তি, মার্কিন যুক্তরাষ্ট্রের অধ্যাপক ও শিক্ষার্থীদের গ্রেপ্তার ও নির্যাতন নিন্দনীয়, উপাচার্য ডক্টর মশিউর রহমান। 2 নম্বর প্রকাশ হয়েছে মাস্টার্স প্রফেশনাল কোর্সে 2022-23 শিক্ষাবর্ষে LLB প্রথম পর্বে ভর্তির তথ্য প্রেরণ প্রসঙ্গে একটা বিজ্ঞপ্তি। 3 নম্বর প্রকাশ হয়েছে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে EMS software সম্বন্ধে বলা হয়েছে। যাই হোক, যাদের প্রয়োজন তারা বিস্তারিত দেখে নিতে পারো। 4 নম্বরে প্রকাশ হয়েছে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় প্রতিবন্ধী পরীক্ষার্থীর উত্তরপত্র প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। 5 নম্বর প্রকাশ হয়েছে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার উত্তরপত্র বান্ডেলকরণ বিষয়ে কেন্দ্রের প্রতি সতর্কতামূলক নির্দেশাবলী। 6 নম্বর প্রকাশ হয়েছে মাস্টার্স প্রফেশনাল 2024-এর MBA in tourism and hospitality management কোর্সের ভর্তির ব্ল্যাঙ্ক ডেটা এন্ট্রি ফর্ম সংক্রান্ত বিজ্ঞপ্তি। 7 নম্বর প্রকাশ হয়েছে ওরিয়েন্টেশন প্রোগ্রামের জুম সভায় অধ্যক্ষ মহোদয়গণের যোগদান সম্পর্কিত বিজ্ঞপ্তি। এবং 14ই মে সর্বশেষ যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেটি হলো 2022 সালের BBA honours in tourism and hospitality management THM দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটিতে। যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবে। সবাই ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।